ও কুতুবপুরের মানুষ, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, আমার যে উম্মত কোন দিনই মজলিসে যখন ঢুকে তাকে চেক আপ করা হয়, ওই পাহারাদার ফেরেশতারা চেক আপ করে তার কাছে কোনো অবৈধ যদি সম্পদ থাকে, অবৈধ কোনো অস্ত্র থাকে, নাপাক কোনো জিনিস থাকে, নাপাক জিনিস নিয়ে এই মজলিসে ঢুকতে দেয় না। কুতুবপুরের মানুষ, আপনি হয়তো মনে করবেন হায় রে, আমার সাথে তো কোনো অস্ত্র শস্ত্র নাই, কি পাইবে? আমি আপনাদেরকে এই মুহূর্তে বুঝাইবার জন্য বলছি, মাহফিল শেষ হওয়ার আগ পর্যন্ত এই প্যান্ডেলটা জান্নাতের বাগান, কোরআন হাদিসের মজলিস, এই জায়গাটা এখন পুত পবিত্র। আল্লাহু আকবার। পবিত্র জায়গার মধ্যে নাপাক জিনিস আসে। আমি আপনাদেরকে বলতে চাই, গুনাহ পাক না নাপাক? আওয়াজ করে কোন, সকলে মিলে কোন। গুনাহ হলো নাপাক আর এই জায়গাটা হলো পাক। রব্বে কারিম এই মজলিসে নাপাক বস্তু নিয়ে আসতে দিবে না। এই মজলিসে যারা ঢুকবে ওই ফেরেশতারা দাঁড়াইয়া গুনার গাঁটটিটা লাইখা দিবে। খলিফাতুল মুসলিমিন ওমর মসজিদে নববীতে ভাষণ দেয়। এমন সময় চার হাজার কিলোমিটার দূর সৈন্য পাঠিয়েছেন যুদ্ধ করার জন্য। খলিফাতুল মুসলিমিন ওমরকে আল্লাহ তাআলা চার হাজার কিলোমিটার পথ দেখাইয়া দেয়। আ খলিফাতুল মুসলিমিন ওমর, চার হাজার কিলোমিটার দূরে তুমি সৈন্য পাঠাইছো, তোমার সৈন্যগুলাকে পিছন দিক থেকে শত্রু আক্রমণ করবে, তাদেরকে তুমি সতর্ক করো। কয় হাজার কিলোমিটার দেখাইছেন কে? আওয়াজ করে কোন কে? ওই সময় কি টাচ মোবাইল ছিল? এই কথা কোন ছিল? আরে ভাই, এই কথাটা আমাকে বুঝাইতে বড় কষ্ট হয়েছে, এখন আর বুঝানো কষ্ট হয় না। ছেলে আমেরিকা, ছেলে লন্ডন, ঘরের ভিতরে মা ছেলেকে দেখতেছে, কথা বলে না।
একটা আয়নার সামনে। ও রব্বে কারিম কি আপনাকে আমাকে সেই সময় যে মালিকের ব্রেন দিয়া দেড় হাজার বছর পর এই আয়না আবিষ্কার করে দেখাইতেছে, সে রব্বে কারিম আয়না ছাড়াই চার হাজার কিলোমিটার উপরের সামনে আয়না দিছে। আল্লাহু আকবার। চার হাজার কিলোমিটার দূর থেকে ওমর ডাকতেছে, ইয়া সারিয়াল জাবাল, এই সৈন্য প্রধান, পিছনের দিকে তাকাও, পিছনে তোমাদের সৈন্য আছে। আবার এখান থেকে বিনা তারে মোবাইল ছাড়া চার হাজার কিলোমিটার দূরের আওয়াজ ওই সৈন্যবাহিনী শুনছে। আল্লাহু আকবার। ওই কান তারা অর্জন করছে, ওই চোখ তারা অর্জন করছে। সুবহানাল্লাহ কন্যা। আহ আমাদের ইমাম, আমরা যাদেরকে অনুসরণ করি, নাম হলেন ইমামে আজম আবু হানিফা। মুখস্থ আছে না? ইমামে আজম, ইমামে আজম আবু হানিফা ফজরের সময় ওযু করতেছে এক লোক। মসজিদে ঢুকার আগে দিয়ে ওর কানে কানে কয়, বেটা এদিকে আয়, চুরি করছিস বুঝি? কয়, হুজুর চুরি করছি গভীর রাত, আপনি দেখছেন কেমনে? তো দেখ, তুই যখন অজু করতেছিলি তোর অজুর পানির সাথে চুরির গুনাগুলা ঝইরা ঝইরা পড়তেছে। আর জোরে কন, অজুর পানির সাথে চুরিকৃত গুনাটা ঝরতেছে। দেখাইছেন কে? আওয়াজ করে কন কে? ও কুতুবপুরের মানুষ, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, আমার যে উম্মত কোন দিনই মজলিসে যখন ঢুকে তাকে চেক আপ করা হয়, ওই পাহারাদার ফেরেশতারা চেক আপ করে তার কাছে কোনো অবৈধ যদি সম্পদ থাকে, অবৈধ কোনো অস্ত্র থাকে, নাপাক কোনো জিনিস থাকে, নাপাক জিনিস নিয়ে এই মজলিসে ঢুকতে দেয় না। কুতুবপুরের মানুষ, আপনি হয়তো মনে করবেন, হায় রে, আমার সাথে তো কোনো অস্ত্র শস্ত্র নাই, কি পাইবে? আমি আপনাদেরকে এই মুহূর্তে বুঝাইবার জন্য বলছি, মাহফিল শেষ হওয়ার আগ পর্যন্ত এই প্যান্ডেলটা জান্নাতের বাগান, কোরআন হাদিসের মজলিস, এই জায়গাটা এখন পুত পবিত্র। আল্লাহু আকবার।
পবিত্র জায়গার মধ্যে নাপাক জিনিস আসে? আমি আপনাদেরকে বলতে চাই, গুনাহ পাক না নাপাক? আওয়াজ করে কোন, সকলে মিলে কোন। গুনাহ হলো নাপাক আর এই জায়গাটা হলো পাক। রব্বে কারিম এই মজলিসে নাপাক বস্তু নিয়ে আসতে দিবে না। এই মজলিসে যারা ঢুকবে ওই ফেরেশতারা দাঁড়াইয়া গুনার গাঁটটিটা লাইখা দিবে। বুঝেন নাই? ওই ঢুকার সময় বাহিরেই আমার যত গুনাহ আছে গুনাহটা রাইখা দিছে। আল্লাহু আকবার। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, এই মজলিসে এখন যারা আছে তাদের আমলনামার মধ্যে একটা গুনাহও নেই। এই সময় যে মউত হবে, যার মউত হবে, মালাকুল মউত আজরাইল যার রূহটা কবজ করে নিয়ে যাবে। খোদার কসম, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইলা দেয়, এই মজলিসে এই মুহূর্তে যে মারা যাবে বিনা হিসাবে জান্নাত। বিনা হিসাবে কি? কেন? আমার গুনাহ বলেন, গুনাহ কোথায়? বাহিরে। বলেন কোথায়? কার কাছে? ফেরেশতার কাছে। কার কাছে? যদি বান্দা এই মজলিসে বসার পর চোখের পানি ফেলে, গুনাহের অনুশোচনায় কান্না করে, আর এইখানে বৈশা তওবা কইরা কয়, আমি আর জীবনে কোনো গুনাহ করব না, খোদার কসম আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম জানায়া দেয়, এই বান্দা যখন তওবা কইরা চোখের পানি ফেলবে, ওই ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ দিবে, ও ফেরেশতারা রে, এই গুনাহ আমার বান্দার মধ্যে আর দিবি না, ওই যে মেঘনা নদী অথবা বঙ্গোপসাগরে সেগুলা ফেলে দিয়ে আসো, আমাকে এখান থেকে বেগুনাহ মাসুম বানায় বাড়িতে নেয়। দ্বিতীয়বার যদি আর কোনো গুনাহ না করি, তাহলে ওই অবস্থায় যদি ইস্তেকামত থাকতে পারি, আল্লাহ তাআলা এইভাবেই আমাকে জান্নাতে আলা মাকাম দান করবেন। এবার বুঝছেন, মজলিসটা পাক, আমার গুনাহ ওখানে থাকে।